৫২ বছর বয়সী নাতালি দাউ ১২ দিনে দৌড়েছেন ১,০০০ কিলোমিটার। থাইল্যান্ড থেকে সিঙ্গাপুর, মালয়েশিয়ায় দৌড়ান তিনি। তার এতটা পথ দৌড়ানোর অন্যতম কারণ ক্রীড়ার ক্ষেত্রে নারীদের উৎসাহ যোগাতে অর্থ সংগ্রহ।
২৫শে মে থাইল্যান্ড থেকে শুরু হয় নাতালি দাওয়ের দৌড়। সিঙ্গাপুর হয়ে মালয়েশিয়ায় শেষ হয় ১,০০০ কিলোমিটারের যাত্রা। এ পথে মালয়েশিয়ার পূর্ব উপকূলে কথা হয় বিবিসির সাথে। জানান দৌড়াতে কতটা পছন্দ করেন তিনি।
Also taking responsibility for self as well.
আমি চ্যালেঞ্জ নিতে পছন্দ করি, আর এ যাত্রা আমার জন্য যেমন চ্যালেঞ্জ, ঠিক তেমনি আমার বয়সীদের জন্য এটি হবে অনুপ্রেরণা।
So if you don't take time to look after yourself, to get healthy, no one else is going to give you that time. So don't think of it as being selfish.
Natalie একজন আলট্রা রানার। যারা ম্যারাথনের দূরত্ব বা ৪২.২ কিলোমিটারের বেশি পথ দৌড়ান তাদের আলট্রা রানার বলা হয়। ১২ দিনে ১,০০০ কিলোমিটারের লক্ষ্যে পৌঁছাতে প্রতিদিন ৮৪ কিলোমিটার দৌড়াতে হয়েছে নাতালিকে। প্রতিদিন এ পথ দৌড়াতে গিয়ে তাকে পোহাতে হয়েছে অনেক প্রতিকূলতা। দক্ষিণ পূর্ব এশিয়ার প্রচণ্ড গরমের মধ্যে ঘণ্টার পর ঘণ্টা টানা দৌড়াতে গিয়ে অবসন্ন হয়ে পড়তেন তিনি। ত্বক রোদের তাপে পুড়ে যায়। এমনকি এক পর্যায়ে তিনি মূত্রনালীর সংক্রমণেও ভোগেন। এতটা শারীরিক কষ্টের পরও দমানো যায়নি তাকে। ৫ই জুন সিঙ্গাপুরের বাণিজ্যিক এলাকায় দৌড় শেষ করেন নাতালি। ওই সময় কয়েক হাজার দৌড়বিদ তাকে অভিনন্দন জানাতে আসেন। লক্ষ্যে পৌঁছানোর পর নাতালি বিবিসিকে তার অনুভূতি প্রকাশ করেন।
With me and told me that I was helping him and he wanted to be a runner.
এত দীর্ঘ পথ দৌড়ানোর ঘটনা এটাই প্রথম। এর আগে সবচেয়ে বেশি ২০০ kilometre দৌড়েছিলাম, কিন্তু এবার নিজেকে ভিন্ন ধরনের একটি challenge ছুড়ে দিয়েছিলাম।
For me to know that we're impacting a 7-year-old boy in Thailand is quite amazing, and we were able to give out scholarships to
Natalie আরও জানান, দৌড়ে কে প্রথম হলো বা কে সবার শেষে দৌড় শেষ করলো সেটা কোনো বিষয় নয়। তার এ যাত্রার আরেক কারণ হিসেবে তিনি বলেন, তিনি একজন বয়স্ক নারী হিসেবে মানুষের কাছে প্রমাণ করতে চেয়েছিলেন চাইলে সব সম্ভব, শুধু নিজেকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে হয়। Tumpa Tarafdar, DBC news desk.